আজও তারা ফিরল না। এই গ্যালারিতে শুধু আমি আর আমার স্মৃতি। এতগুলো বছর আমি তাদের বড় করেছি, তাদের জন্য প্রতিটি রাত জেগেছি, কিন্তু এখন কেউ আমার জন্য সময় খুঁজে পায় না। আমার কণ্ঠ শুনবে কে? আমার চোখের জল যেন কেউ নেই।
আমি তাদের ছোটবেলা থেকে লালিত পালিত করেছি। প্রতিটি সকালে তাদের জন্য দোয়া করেছি, প্রতিটি রাত জেগে বুক ফেটে কেঁদেছি। তাদের হাসি ছিল আমার জীবনের গান। আজ সেই গানও যেন মুছে গেছে। তারা শহরে ব্যস্ত, আর আমি এখানে শুধু এই পুরনো গ্যালারির কোণে। সাবধানে যেও আমার ছেলে। মা সবসময় তোমার জন্য আছি। মনে রেখো, তুমি যেখানেই থাকো, আমি তোমার জন্য প্রার্থনা করি।
হ্যাঁ মা, আমি ফিরব। আমি জানি তুমি সবসময় আমার পাশে আছো।
বছর কেটে গেছে। তারা শহরের ব্যস্ত জীবন নিয়ে এতটুকু সময় দেয় না, যেন মা তাদের জীবনের অংশ নই। বড় অফিস, বড় বিল্ডিং, বড় স্বপ্ন, আর আমি, আমার কেবল নিঃসঙ্গতা আর পুরনো ছবি। টেবিল সাজানো, কিন্তু কেউ আসবে না। আমি তাদের জন্য অপেক্ষা করি, তাদের জন্য রান্না করি, আর তারা কেউ মনে করে না। কেমন বেদনা! প্রতিটি প্লেট যেন বলছে, এখানে কেউ নেই। ছেলেকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে, বাবা, তুমি কি খেয়েছ? সে বলছে, আমি মিটিংয়ে আছি মা, পরে কথা হবে। ছেলের এই সংক্ষিপ্ত কথাও যেন আমার হৃদয় ছিঁড়ে দেয়। আমার ছেলেরা আমাকে সময় দেয় না, শুধু ব্যস্ততার মধ্যে হারিয়ে গেছে। বৌমা, কেমন আছো? আমার মেঝ ছেলে বেলাল কেমন আছে? আমরা এখন ব্যস্ত মা, পরে কথা হবে। এই এক লাইনের কথাও যেন আমার হৃদয় ভেঙে দেয়। তারা এত ব্যস্ত যে আমার জন্য এক মিনিটও নেই।
এই শহরে আমার কোনো স্থান নেই। আমার কষ্ট, আমার ধৈর্য, আমার ভালোবাসা সব যেন বাতাসে মিলিয়ে গেছে। কেউ দেখছে না, কেউ বোঝে না।
তুমি হঠাৎ এখানে? তুমি এখন চলে যাও মা। এক কাজ করো, তুমি বড় ভাইয়ের বাসায় চলে যাও।
আমি কি ভুল করেছি বাবা? কি কি করেছি যা তোমরা বুঝতে পারছো না? আমি কত আদর করে যত্ন করে বড় করেছি, আজ আমাকে খবর নেওয়ার সময় নেই। বাসায় আসলাম, এখান থেকেও চলে যাবার জন্য বলছো।
ঠিক আছে বাবা, ভালো থেকো।
ফেরার পথ শুধু একটাই, এই গ্যালারি। এখানে আমার স্মৃতি, আমার ভালোবাসা আর একটু শান্তি। দাদিমা, চলো, আমাদের বাসায় খাবার আছে। হুম, ধন্যবাদ জান্নাত। খাবার নিয়ে এসেছি বোন, দাদিমাকে বিরক্ত করো না। আমার কখন সব থেকে বেশি কষ্ট হয় জানো দিদি বোন? তুমি যাদের জন্য বাঁচবে তারা তোমার জীবনে নেই, কিন্তু ছোট্ট হাসি, একটুখানি ভালোবাসা একটি নতুন সকাল আনতে পারে। আশা সবসময় বাঁচে। তোমরা দুই বোন সবসময় ভালো থেকো। আমরা ভালো থাকব দাদি, তুমি শুধু আমাদের জন্য দোয়া করবে।
এতক্ষণ যেই অভাগিনী মায়ের কথা বলছিলাম তার নাম হল রফিকা। এই গল্পটা কেবল রফিকা খালার নয়, এই গল্প আমাদের চারপাশের হাজারো মায়ের, বাবার, যারা আজও অপেক্ষা করে একটা ফোন কলের জন্য। আমরা বড় হই, শহরে যাই, সাফল্যের পেছনে ছুটি, কিন্তু কোথাও না কোথাও রেখে আসি আমাদের নিজের মানুষগুলোকে, যারা একদিন আমাদের জন্য নিদ্রাহীন রাত কাটিয়েছে। একবার ভাবো, শেষ কবে তুমি মাকে জড়িয়ে ধরেছিলে? শেষ কবে বাবার মুখে হাসি এনেছিলে? সময় খুব কম আর তাদের অপেক্ষা অনেক লম্বা। তাই আজই ফোন করো, দেখা করো, ভালোবাসা জানাও, কারণ হয়তো পরের বার তারা আর অপেক্ষা করতে পারবে না। এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, একবার লাইক দিও, নিচে কমেন্ট করে বলো তুমি শেষ কবে তোমার মা বা বাবাকে দেখেছিলে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো যেন এবার বাস্তব জীবনের গল্পগুলো তুমি না মিস করো। ভালো থাকুক সব মায়েরা, আশীর্বাদে ভরুক আমাদের পৃথিবী।
Subscribe to my YouTube channel.
By নিখোঁজ রহস্য।